বলে দিয়েছে
চিন্তায় আছি, জানি না কি হবে। চলো শোনা, তো তোমাদের দাদাই বলুক।
চিন্তার কিছু নেই, ডাক্তার তো বললো। ওমা তো তাকিয়ে আছে।
ঘুমায়নি এখনো, চুপ করে আছে।
ও বাবা।
তো বিস্তারিত তোমাদের আমি পরে তোমাদের বলছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা একদম নেই বললেই চলে, ঠান্ডা কমে গেছে, রোদও উঠেছে বাইরে, এই দেখো। তা আজকে হচ্ছে কথার 1 মাস দুদিন বয়স হয়েছে। তা আজকে কথাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। কদিন ধরে ব্লগ করার সেরকম সময়ই পাচ্ছি না, কারণ আমি তো কাজে ব্যস্ত থাকি, আর pampi তো এখন কথাকে নিয়ে খুবই ব্যস্ত থাকে, ও একদমই সময় পায় না। তাই আমি যখন যখন সময় পাই তখন একটু ভিডিও শ্যুট করি। আসলে ভিডিও শ্যুট করতে সময় লাগে না, ভিডিও যখন তখনই শ্যুট করে নেওয়া যায়, এডিটিং করতে আর কি সময় লাগে। তা কথার তো আজকে ডাক্তার দেখাবো, আজকে জানা যাবে যে কথার ওয়েট কতটা কি বাড়লো, শারীরিক কন্ডিশন সব ঠিক আছে কি না, কোনো প্রবলেম আছে কি না। কথা এমনি তো বেশি কাঁদে না, যখন কাঁদে খাওয়ার জন্য কাঁদে কি ঘুমানোর জন্য হয়তো কাঁদে। অবশ্য আমরা তো বুঝতে পারি না কেন কাঁদছে, আমরা জানি বা আমরা ভাবি হচ্ছে যে হয়তো খাওয়ার জন্য কাঁদছে, কিন্তু বাচ্চাদের অনেক রকম প্রবলেম হয়, পেটে ব্যথা করে, নাভিতে ব্যথা করে, অনেক রকম প্রবলেম হয়, সেগুলো আজকে ডাক্তারের কাছে যাব। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে ডাক্তার একদম আমাদের পাড়ার ডাক্তার, আমাদের বাড়ির কটা বাড়ির পরেই থাকে, সেই জন্য হেঁটেই যাব, খুব কাছে। তা চলো ওপরে কে কি করছে, কথা কি করছে সবই তোমাদের দেখাবো। আর আজকে সারাদিন ভিডিও শ্যুট করতে থাকবো, কি কি হয় সব তোমরা দেখতে পাবে। তো চলো ওপরে চলো। ওপরে চলে এলাম, দেখি কে কি করছে। ওদিকে বাবা হাত পা ধুচ্ছে, ওদিকে মাসির রান্না হয়ে গেছে। মা কোথায় গেল? মা কোথায় গেল?
কি জানি।
তুমি কি করছো? খাচ্ছে?
হ্যাঁ, খাওয়াচ্ছি।
ও তো খাচ্ছে, তোমরা তো জানো কথা খেতে খুব ভালোবাসে, খাওয়া দাওয়ায় বেশ ওস্তাদ।
খাওয়ালে চুপ,
খাওয়ালে চুপ, খাওয়ালে তো চুপই থাকে বাচ্চারা,
আর কোনো কিচ্ছু না। খাওয়ানোর সময় খাওয়াতে খাওয়াতে যদি কি ওর হাত পা টান টানও করা হয়, যদি জামা প্যান্ট খুলে দেওয়া হয়, তাও ওর কোনো হুঁশ নেই, চুপচাপ খাবে।
তা ওর কোনো ব্যাপার না, চুপচাপ খেতে থাকবে।
হ্যাঁ আসছি।
তবে এখন একটু হাত পা খুলে রাখা হচ্ছে। কমেন্টও এক দিদি বলছিল হাত পা একটু খুলে রাখতে, বেশি জড়িয়ে না রাখতে। অবশ্য আমরা এখন বেশি জড়িয়ে রাখি না, একটু খুলেই রাখি।
কারণ অনেকদিন জড়ানো ছিল তো, আর শীত এখন।
আসলে জড়িয়ে রাখা হয় ওর ঠান্ডার জন্য, যাতে কোনোভাবে ঠান্ডাটা না লাগে।
হ্যাঁ
ঠান্ডাটা চলে গেলেই ওকে আর সেইভাবে জড়িয়ে রাখা হবেই না।
এই তো ঠান্ডা যাচ্ছে, আজকে একদমই ঠান্ডা নেই। আজকে একটু খুলে খুলে রেখো, আজকে বেশি জড়িয়ে রাখো না, আজকে ঠান্ডাটা হঠাৎই কমে গেছে ঠান্ডা।
ও যখনই ঘুমোচ্ছে তখনই ওর হিসু হয়ে যাচ্ছে, সেই জন্য ওর খিদে পাচ্ছে, আবার ওকে খাওয়াচ্ছি, সেই জন্য ওর ঘুমটাও হচ্ছে না। আমিও ওর সাথেই সারাক্ষণ বসে থাকছি।
না কালকে রাতে তো অনেকক্ষণ ঘুমিয়েছে, কালকে সন্ধ্যে থেকে ঘুমিয়েছে অনেকক্ষণ, 9:30টার থেকে ঘুমিয়েছে, 9:30টার থেকে প্রায় 12টা অবধি ঘুমিয়েছে, 12টার সময় উঠেছিল।
সন্ধ্যা না, 9:30টার দিক থেকে।
তাহলে কথা খাক, যখন জেগে থাকবে তখন তোমাদেরকে দেখাবো। এখন ওর মা খাইয়ে তারপরে আমরা খাবো। আর তোমাদের তো বললাম ডাক্তারের কাছে যাবো আজকে, দিয়ে জানতে পারবো। মা বোধহয় ডাকছে খেতে।
হ্যাঁ।
কোথায় মা? কি করছো দেখাবো, কি করছিলা?
এই খাওয়া দাওয়া করলাম, রুটি তরকারি, এখন ওই সবজিগুলো ধোবো, রান্না হয়ে গেছে ওনার।
ও খাওয়া দাওয়া করবো, তারপরে ডাক্তারের কাছে বেরোবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
কই দেখ 10:30 বাজে, দেখ
কি ও তুমি নিবা? এখনো খাবে?
কই। হ্যাঁ, সকাল সকাল দেখি একটাই ভালো, খেয়ে নাও।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে নাকি?
না
ঘুমায়নি?
না
ওয়ারগুলো তো সব ঠিকঠাকই হয়েছে, ওইটুকু ঢিলা না হলে পড়ানো
না না, একটু ঢিলা ঢিলা, এইটা ঠিক আছে।
ওই দেখো
যায় না।
হে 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 হে, নাও। দাঁড়া, তুমি তো আবার ডান দিকে নাও।
দরজাটা খুলি, দেখি রোদ আছে।
ডান দিকে ঠাম্মি, ডান দিকে নেই।
রোদ উঠেছে আজকে,
দাও।
আজকে ভালো রোদ উঠেছে। ওই দেখো ঘুমাচ্ছে কথা, কয় দেখি একটু মুখটা দেখি। ওই দেখো কথা ঘুমাচ্ছে। ঘুমের ঘরে একটু দেখে নাও ভালো করে, একটু ভালো করে দেখিয়ে দিই কথা।
খাবার গোছাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ খাবার গোছা, কথাকে তো এতদিন ভালো করে দেখানো হয়নি। এই দেখো ঘুমাচ্ছে, দদ খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, তাই মুখটা একটু ফুলিয়ে রেখেছে। pampi ভাত বাড়ছে মনে হয়, কই দেখি আমাকে ভাত অল্প দিয়ে। এটা কার?
এটা তোমারই পাচ্ছ।
এত বেরো না বললাম না, কালকে সে বিয়ে বাড়িতে খেয়ে হজম হয়নি। আরো কমিয়ে দাও, আরো কমিয়ে দাও।
এই কটা ভাত খাও, এই কটা কমিও না। কি বলতে গেলেন, বিয়ে বাড়িতে ভালো ভালো জিনিস খেয়েছে, আমার কথা কেউ মনে করেনি, আমার আর মায়ের কথা।
তোমার কথা তো মনে পড়েছিল, কিন্তু তোমরা তো যেতে পারবে না কথাকে রেখে, সেই জন্যই তো আর মনে করা হয়নি।
ভালো ভালো বিরিয়ানি খেলে, বাবাও বিরিয়ানি খেয়েছে, বাবা যেই বাড়িতে গিয়েছে সেই বাড়িতেও বিরিয়ানি।
হ্যাঁ
এবার বাবা খেয়েছে নাকি জানি না, বাবা তো বিরিয়ানি অত ভালো খায় না।
না, অনেক আইটেম করেছিল কালকে বিয়ে বাড়িতে।
ভালো। তাই
অনেক রকম আইটেম। ওই যে ওই মেনু কার্ডটা দেখো, চাবি রিং
কোথায় রেখেছে?
টিভির পাশে।
এই যে ভাত রেডি। তোমাদের দাদার আজকে খিদে নেই, তাই একদমই অল্প ভাত খাচ্ছে। তো বাকি সব জিনিস টেবিলে আছে, শুধু এইখানে এই যে মাছের ঝোলটা রয়েছে। আর তোমাদের দাদা হচ্ছে মাছের ঝোলের মাছ খায় না, তার জন্য তোমাদের দাদার জন্য এই যে ভাজা মাছ।
মাছ তো এখন খাবো না।
না, সেই জন্যই তো এখানে রাখা, বাকি সব টেবিলে আছে। চলো টেবিলে গিয়ে আবার দেখাই কি কি রান্না হয়েছে। এই যে মাছের তেল, লাউয়ের তরকারি,
মাছের তেল তো আমার প্রিয়, লাউ ভালো খাই না।
তুমি ভালো খাও না, বাকি সবাই খায়। এই যে বাঁধাকপির ঘন্ট, এই যে লাউ দিয়ে মুসুরির ডাল,
বাহ,
আর আমার জন্য ডালের জল রাখা। সবাই আমাকে কমেন্টে বলেছে বেশি করে ডালের জল, ডাল খেতে, তার জন্য। আর এই যে চাটনি, টমেটোমের চাটনি।
আজকেও চাটনি?
হ্যাঁ, এটা আগের দিনেরই করে রাখা চাটনি, তো শীতে থাকে তাই। তো এই এখন খেয়ে নেবো আমরা। তোমাকে একটু লাউ দেবো তো?
না
অল্প একটু খাও।
না না, লাউ খাবো না। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। এই যে pampi কথাকে এখন রেডি করাচ্ছে, এখনই ডাক্তারের কাছে বেরোবো, যাওয়ার জন্য রেডি হচ্ছে। কি কথা শোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে? এই তো সোনা,
সরো দেখি। ও সোনা,
এবার কথার ঘরের ভেতরে ঢুকবে। টুপিটা একটু তুলে দাও, একেবারে চোখের সামনে চলে এসছে।
তুলে দেবো। এই তো,
এবার যেই হাঁটবো তখন চুপ হয়ে যাবে।
চলো সোনা, চলো।
চলো তাড়াতাড়ি চলো,
চলো চলো।
আবার অনেক কাজ আছে। তোমার চুড়ি সোয়েটারের সাথে তো ওরটা ম্যাচ হয়ে গেছে। এই যে পাড়া দিয়ে হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখো ঘুমাচ্ছে, কোথায় দেখি, এই যে ঘুমাচ্ছে।
না তাকাচ্ছে।
এই দেখো কথা এখন চুপ করে আছে, ওর পেট ভরা আছে। আর কি স্নান করিয়েছো নাকি?
হ্যাঁ, স্নান করেছে,
ওই যেরকম করায় সেরকম।
তাই
ক্রিম মেখেছে।
শীত করে কাঁদলো, মাথায় জল ঢাললে তখন চুপ করে,
ক্রিমও মেখেছে? ও
হ্যাঁ, ডাক্তারবাবুর কাছ থেকে ফিরে এসেছি। ডাক্তারবাবু কি বলেছে না বলেছে সব তোমাদের পরে জানাবো,
পরে বলবো, কেননা এখন আমি স্নান করতে যাব। গামছা দেখে বুঝতে পারছো স্নান করতে যাচ্ছিলাম, তো তোমাদের দাদা আসলো, তাই ভাবলাম একটু বলে যাই। তো ডাক্তারবাবু আমাদেরকে বলেছে যে আমার বুকের দুধে যখন ওর পেট ভরছে না, তো ওকে ফর্মুলা মিল্ক খাওয়াতে বলেছে। তো ওকে কিছুক্ষণ আগেই খাওয়ালাম, এখনো চুপ করে আছে। তো বিস্তারিত তোমাদের আমি পরে তোমাদের বলছি, স্নান টান করে আসি।
বিস্তারিত পরে বলবো কেন খাওয়াতে বলেছে, না খাওয়ালে যে খুব মুশকিলে পড়ে যাবো সেসবও বলেছে, সেগুলো পরে তোমাদের জানাচ্ছি। তো আবার পরে ভিডিওতে ফিরছি। দেখি কথা কি করছে। ওমা, তো তাকিয়ে আছে।
ঘুমায়নি, আমি ভাবলাম ঘুমিয়ে গেছে।
ও বাবা, এই মাত্রই তো ঘুমাচ্ছিল, সবে ঘুম পড়ালো ওর মা, আর জেগে গেছে। তাহলে কি করে খাবো এখন?
আমি খাবো না, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো।
কি সোনা, ঘুম আসছে না? ওই তো হাই তুলছে তো। এই যে রূপ এসছে, রূপ খেতে বসেছে, আমার জন্য খাবার বেড়েছে, এখন খাবো।
এখান থেকে তুমি খেয়ে নিও, দোয়েল বললো তেলের ভাতটা। তাহলে আমি তো ভাত নেবো।
কথা তো জেগে গেল, পম্পির খেতে আবার দেরি হবে।
হ্যাঁ, না না, আমি তো ভাত নিয়ে নিলাম।
তুমি খেয়েছো মা?
না না, ভাত তুলে নাও।
তা তুমি নিয়ে বসে পড়ো, খেয়ে নাও, তারপরে ধরলে তখন আবার পম্পি খেতে পারবে। দিয়ে তোর কেমন লাগছে আজকে রান্না বান্না?
দারুণ, খুব ভালো
ভালো হয়েছে? বাহ, তাহলে খাও। আমি তো খেয়ে দিয়ে উঠলাম, কিন্তু এই যে কথা এখন হচ্ছে মায়ের দদ খাচ্ছে,
হয়ে গেছে।
হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে।
রূপের খাওয়া হয়ে গেছে। এখন আমি ধরবো, পম্পি খেতে যাবে না। এই রূপ, ওটা দেখেছিস? ওটা দেখেছিস? জ্বালা, ওটা জ্বালা, তুই তো দেখেছিলি।
ও জ্বালায় তো এসে মাঝে মাঝে,
হ্যাঁ, ভিডিওতে দেখালাম তো,
হ্যাঁ, তুই তো দেখেছিলি, অনেকদিন আগে এটার ভিডিও তো করা হয়েছিল।
ভিডিওতে করা হয়েছিল।
রেখে দাও তাহলে, রেখে দাও। তুই একটু ভিডিও করে দিবি নাকি?
ও মাঝে মাঝে এসে জ্বালায় তো ওটা।
তুই একটু ভিডিও করে দিবি?
হ্যাঁ দাও।
তাহলে করে দে।
এই যে
এদিক দিয়ে নেবো।
না, বাবার কাছে যা,
কি কর,
আসো কথা, আমার সোনা, আসো।
এখন মামি খেতে যাবে, তাই মামাকে দিল।
দদকে মুখটা কিরকম ফুলিয়ে রেখেছে।
মামাকে দেখাও।
এই যে দদকে মুখটা ফুলিয়ে রেখেছে। যাও তুমি এবার খাও।
মুখ দেখাবো?
হ্যাঁ, এখন তোর বোনের মুখ দেখানো হয় তো।
এই যে রূপ, এটা এই যে কথার নতুন বালিশের কভার।
ওয়াও, কি সুন্দর।
হ্যাঁ,
তো আরেকবার মুখ দেখিয়ে দি,
ওর দাদা
ও দাদু এনে দিয়েছে।
ওম দেখতে চায়।
এই যে কম দেখতে চায়, এই যে কথা দেখো, দাদান দাদান এনে দিয়েছে বালিশের কভার।
হুম, হ্যাঁ।
যদিও ঠাম্মি কালার বলে দিয়েছিল যে সাদার উপর ছাপা নিয়ে আসতে, সেই জন্য দাদা এইটা নিয়ে এসেছে। খুব সুন্দর হয়েছে পুরো।
এই ক্যামেরাম্যান ওদিকে কি করছে? ক্যামেরাম্যান তো আমার পেছন পেছন ঘুরবে, তোর বোনের সাথে সাথে ক্যামেরাম্যান ঘুরবে, তাহলেই তো ভালো ক্যামেরাম্যান হতে পারবি তুই। ক্যামেরাম্যান বড় হয়ে তাহলে তুই বড় হয়ে কি হবি একটু বল বন্ধুদের।
না না, ডাক্তার।
হ্যাঁ, সায়েন্টিস্ট থেকে ডাক্তার কেন?
ঠিক আছে, ডাক্তার হবে। সায়েন্টিস্ট হওয়ার কথা ছিল যে তোর, ডাক্তার হবি?
আর একটু নিচু কর, নিচু। ও তো মুখ দেখাতে পারছে না, তুই লম্বা না।
তুমি একটু লম্বা, ওর হাইট পর্যন্ত।
বলছি।
মুখ দেখাতে পারছি না, মোবাইল উপরে তুললেই দেখা।
হ্যাঁ, মানে তুমি একটু নিচু হয়ে বসো বসো। না না, ওর হাইট ইয়ে অনুযায়ী তোমাকে পাচ্ছে না ও সেই কারণে এরকম করে তুলছে।
কিন্তু কথা তো বসে থাকবে না যদি আমি বসি। কি শোনা, ও এখনো খাবে বলছে,
তখন উঠবি, তুমি না ওই ভিডিওতে যেও না, তুমি বসে বসে।
এই যে জিভ বার করছে।
এইসব ফেলে দিয়েছে কেন এখন?
হ্যাঁ, ও আমি সব তুমি খেতে বসো,
খাবা এখনো খাবা? এদিক থেকে করে, এইদিকে এদিকে চলে, এদিক থেকে কর। এইদিকে কথাকে সামনে থেকে দেখা।
তুই মাথাটাই দেখ এরকম করে উঁচু কর।
হ্যাঁ, এই দেখো
হ্যাঁ হ্যাঁ,
কথা এখন খেয়ে একটু চুপ করে আছে, আবার খিদে পেলে আবার ইয়ে করে, ওই যে বসে থাকতে চাইছে না বসে থাকতে। কি শোনা, বসবো না? ঠিক আছে।
আজকে সব না।
হ্যালো pampi, এই যে বন্ধুরা আবার ভিডিওতে ফিরলাম। এই যে কথাও আছে, ও এখন ঘুমাচ্ছে।
আর এই যে আমি এখন লেবু খাচ্ছি। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন 3টে মতো বাজে।
3টে না 3:30 বাজে। এই একটু আগে খেয়ে দিয়ে উঠলাম আর কি।
3:30 বাজে।
তার কথা ঘুমাচ্ছে বলে এখন ভিডিওটায় বসলাম। ও তো জেগে থাকলে ভিডিও করতে পারি না, তোমাদের তো আজকে সকালে বললামই। pampi তো এখন একদমই সময় পায় না, আর আমি তো কাজে ব্যস্ত থাকি, তাও মাঝে মাঝে ভিডিওটা করি। আর পম্পিকে নিয়ে এখন আবার বসলাম।
তোমাদের দাদা যদি এখন ভিডিও না করতো, এখন কোনো মতেই আমার ভিডিও করা পসিবল হতো না।
না, এখন সম্ভবই না পম্পির ভিডিও করা, কারণ কথা সবসময়ই মানে ওকে নিয়ে পড়ে থাকতে হয়। যখন ঘুমায় তখন একটু টুকটাক ওর কাজগুলো করে, ওর কাজের থেকেও বেশি সংসারে এটা সেটা করে বেড়ায়। আর ও যতক্ষণ জেগে থাকে ততক্ষণ তোকে খাওয়ানো, ওকে চুপ করানো, এগুলো থাকে। তা তোমরা তো দেখলে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের কোনো ভিডিও যদিও করিনি। আমাদের পাড়ারই ডাক্তার, খুব ভালো ডাক্তার, চাইল্ড স্পেশালিস্ট। কথার আজ হচ্ছে 1 মাস দুদিন বয়স হলো, দুদিন বয়স হলো।
1 মাস দুদিন
হ্যাঁ, তা ডাক্তারবাবু দেখে কি বললো সেটাই তোমাদেরকে এখন বলবো। ডাক্তারবাবু দেখে যেটা প্রথমেই বললো, রিপোর্ট দেখে 1 মাস 3 দিন, হ্যাঁ আজকে 1 মাস 3 দিন বয়স হয়েছে।
না, দুদিন না, সরি, 1 মাস 3 দিন। এইবার বলো।
তা ডাক্তারবাবু দেখে প্রথমেই যেটা বললো, ওয়েট মেপে ওয়েট একদমই বাড়েনি, ওয়েট সেই যা ছিল আর কি তাই আছে।
যা ছিল বলতে 1 মাস আগে যা ছিল তাই আছে।
হ্যাঁ, 1 মাস আগে যা ছিল, বাচ্চা জন্মের পরে তো ওয়েট যা থাকে তারপরে একটু কমে যায়, তোমরা তো সবাই জানো।
তার মাঝে একবার ডাক্তার দেখানো হয়েছিল ওকে, তখন যে ওয়েট ছিল এখন তাই আছে।
তখন ওয়েট যা ছিল সেটাই আছে, ওয়েট একটুকু বাড়েনি। আর তোমরা তো ভিডিওতে তো দেখোই, মানে সেরকম হেলদি যে মোটা সোটা সেরকম তো না। তা চিন্তার বিষয় সেরকম বলতে সেটা পরে বলছি, তার আগে ভালো যেটা খবর সেটা বলি। মানে কথার শারীরিক কন্ডিশন খুব ভালো, মানে শারীরিক কোনো প্রবলেম নেই, শুধু খাওয়াটা আর কি ওর পেটটা সেরকম ভরছে না।
ডাক্তারও আজকে সব কিছু শুনে আর কি বললো যে মায়ের দুধ সাফিসিয়েন্ট নয়, ওর পেট ভরার জন্য একদমই সাফিসিয়েন্ট হচ্ছে না। আর পম্পিও যেহেতু মা নিজেও বুঝতে পারছে,
সেই জন্যই ডাক্তারবাবু আমাকে বলল যে আপনারা বাইরের দুধ খাওয়ান, যেটা ফর্মুলা মিল্ক। উনি নামও বলে দিল যে এই দুধ আপনারা খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই, অবশ্যই মায়ের দুধ তো ভালো।
না খাওয়াতে তো হবেই, তাই ডাক্তার বলে দিল খাওয়াতে পারেন না, ডাক্তারবাবু স্ট্রিক্টলি বলেই দিল যে খাওয়াতে হবে, কারণ মায়ের দুধে সাফিসিয়েন্স হচ্ছে না, সাফিসিয়েন্ট নয়, ওর পেট ভরছে না।
হ্যাঁ, না মায়ের দুধ তো হ্যাঁ খাওয়াতে হবে। উনি এটাও বলল যে অবশ্যই মায়ের দুধ দরকার, মায়ের দুধ ভালো, সেটাও আপনারা খাওয়াবেন, কিন্তু তার সাথে ওকে,
না মায়ের দুধ তো সারাদিন খাওয়াতেই হবে, তাই ডাক্তারবাবু বললো যে মোটামুটি এখন খাওয়াতে হবে, 2 মাস 3 মাস অন্তত গ্রোথ আনার জন্য খাওয়াতেই হবে। তা সিস্টেমও বলে দিয়েছে,
এটা নিয়ে খুবই চিন্তায় আছি, জানি না কি হবে, তো তোমাদের দাদাই বলুক।
চিন্তার কিছু নেই, ডাক্তারবাবু তো বললো চিন্তার কিছু নেই, কারণ কথার শারীরিক কন্ডিশন খুবই ভালো আছে, ওর এখনও অবধি মানে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, শারীরিক কন্ডিশন ওকে, শুধু ওয়েটটা আর কি কম, ওয়েটটা যা বাড়ার দরকার তা বাড়েনি। তা কিভাবে খাওয়াতে হবে, কতটা কি খাওয়াতে হবে সারাদিনে সেটাও বলে দিয়েছে। তা অনেকেই কমেন্ট করেছিলে যে ডাক্তারবাবু দেখিয়ে তারপরেই তোমরা ডিসিশান নিও যে গুঁড়ো দুধ খাওয়ানো উচিত কি উচিত না। তা এখন যেটা ডিসিশান একেবারে নেওয়া হয়েছে সেটা হচ্ছে গুঁড়ো দুধ খাওয়াতে হবে, ডাক্তারও বলে দিয়েছে। তা এখন দেখা যাক গুঁড়ো দুধ খাইয়ে মায়ের দুধ দিয়ে আস্তে আস্তে কথা কতটা হেলদি হয়। হেলদি তো ওকে হতেই হবে, অনেক বড় হতে হবে, হেলদি হতে হবে। তোমরাও দেখতে পাবে আস্তে আস্তে কতটা কী হচ্ছে।
আমি তো খুব চিন্তায় আছি, কারণ আর সবার বাচ্চা যখন দেখি, তাদের বাচ্চাগুলো দেখি অনেকটা হেলদি, কিন্তু আমার সমস্যা মেনলি ডাক্তারবাবু যেটা বলল, আমার ইউএসজিতেও ধরা পড়েছিল IUGR যে প্রবলেমটা, ওটার জন্যই কথার এই প্রবলেমগুলো হয়েছে, মানে ও ফেস করছে এই প্রবলেমগুলো, তার সাথে আমরাও করছি। মেনলি আমার IUGR প্রবলেমের জন্যই ওর গ্রোথটা রেস্ট্রিকশন হয়ে গেছে।
হ্যাঁ, আর যেটা IUGR, তাই তো IUGR প্রবলেমে যেটা হয় আর কি, যেটা বুঝলাম, মানে বাচ্চা জন্মানোর পরেই ওদের খাওয়ার চাহিদা প্রচুর থাকে, মানে সেই পরিমাণ মায়ের দুধ সাপ্লাই পায় না।
GR.
নর্মালি যদি সব ঠিকঠাক ওয়েট হয় তাহলে খাওয়ার পরিমাণ বা চাহিদা যেটুকু থাকে মায়ের দুধে হয়ে যায়। মানে ওর এখন এতটাই চাহিদা খাওয়ার, মানে যদি মায়ের দুধ খাওয়ানো হয় ও আধ ঘন্টা পরই আবার উঠে যায়, আবার খাওয়ার জন্য ইয়ে করে। তা মায়ের দুধ অত আধ ঘন্টা পরপরই যে সাপ্লাই পাবে তা তো হচ্ছে না। তাই এখন আর কি খাবারের জন্য ওই রকম।
আর ডাক্তারবাবু এটাও বলেছে যে IUGR এর বাচ্চাদের মেনলি ওয়েট 2.5 কেজির বেশি হয় না।
হ্যাঁ, 2.5 কেজির বেশি হয় না।
এটা উনি বলল যে 2.5 কেজির বেশি মানে ওয়েট হয় না।
2.5 কেজি বেশি আমাদের, সেই জন্য তো 2.5 কেজি মানে ছুঁই ছুঁই, পুরোপুরি 2.5 কেজিও হয়নি। কথার ওয়েট পুরোপুরি 2.5 কেজি তো হয়নি। তা বললো চিন্তার কোনো বিষয় নেই, কন্ডিশন যেহেতু ভালো আছে, শারীরিক কন্ডিশন, আর গ্রোথটা মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে পেয়ে যাবে, স্বাভাবিক বাচ্চাদের মতন হয়ে যাবে। তা সেটা শুনে আমরা একটু ভরসা পেয়েছি আর কি। আর যেহেতু ডাক্তারবাবু বললো যে গুঁড়ো দুধ খাওয়াতে, সেই জন্য আর কি ভরসা পেয়েছি খাওয়ানোর জন্যে। এই যে কথা ঘুমাচ্ছে, ওই দেখো। তা আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ রাতের বেলা আর ভিডিওতে বসা হবে না, রাতের বেলা অনেক কাজ আছে, আমিও বাড়ি থাকবো না, আর pampi তো সময় পাই না, সেজন্য রাতের বেলা ভিডিওতে বসবো না। তা শেষ করে দেবো। আবার কালকে নতুন কোনো ভিডিওতে দেখা হবে বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আবার ফিরবো।
আর তোমরা সবাই আমাদের পাশে থেকো আর কথার পাশে থেকো, কথার মুভমেন্টগুলো দেখো।
হ্যাঁ,
আমরা সবসময় চাইছি যে যতটা পারি কথাকে নিয়ে বেশি ভিডিও করা, তো হয়ে উঠছে না। চেষ্টা করব এরপরে যখন আরো সময় পাবো ওর অনেক অনেক ভিডিও করব, সেগুলো তোমাদেরকে দেখাবো।
কথাকে নিয়ে কথার মা একটু লিপসিং ভিডিও করবে গানের সাথে, সেগুলো ইচ্ছা আছে, সেগুলো এখন একদমই সময় পায় না।
অনেক ইচ্ছা আছে, কিন্তু সত্যি কথা বলতে অনেক চিন্তায় আছি কথাকে নিয়েই, বিশেষ করে যেহেতু ওর গ্রোথটা নিয়ে তো ভীষণভাবে চিন্তিত।
গ্রোথ তো ডাক্তারবাবু তো বলেছে হয়ে যাবে। সব থেকে ভালো ব্যাপার যেটা, শারীরিক কন্ডিশন তো ওকে না, ওটাতে তো কোনো প্রবলেম নেই, শারীরিক কন্ডিশন ভালো।
হ্যাঁ, ডাক্তারবাবু আজকে চেক আপ করে যেটা বললো ওকে। এর আগেও মাঝে একটা ডাক্তার দেখানো হয়েছিল, খুব কান্নাকাটি করছিল বলে, তখনও যিনি দেখেছেন সেই ডাক্তারবাবুও বলেছিল যে ওকে আছে।
যে শারীরিক কন্ডিশন খুব ভালো, গ্রোথ পাইনি কিন্তু শারীরিক কন্ডিশন খুবই ভালো। সেই যে আগের ডাক্তার আবার গুঁড়ো দুধ একেবারেই খাওয়াতে বারণ করে দিয়েছে, কিন্তু বলে দিয়েছিল যে 1 মাস পর চেক আপ করে যদি শারীরিক কন্ডিশন মানে ওয়েটটা যদি ঠিকঠাক না বাড়ে তখন হচ্ছে আর কি বাইরের দুধ রেকমেন্ড করবে।
না, উনি সেটা বলেনি, উনি 1 মাস পর চেক আপ করে তারপরে বলেছিল।
হ্যাঁ, 1 মাস পর চেক আপ করে তারপরে বলবে, মানে রেকমেন্ড করবে সেসব কিছু বলেনি, চেক আপ করে তখন বলতে পারবে। তা আমরা আজকে তো গিয়েছিলাম আমাদের পাড়ার ডাক্তার পরিচিত, সেই জন্য ওখানে গিয়েছিলাম কাছে। এই ডাক্তার তো খাওয়াতে বললো। তা যাই হোক, এখন খাওয়াতে থাকি, দেখি কতদিনে কি কথার গ্রোথ আসে, কতটা শরীর হেলদি হয়। তা আশা করছি মানে হেলদি হবে, সেরকম টেনশান নিচ্ছি না। pampi একটু টেনশানে আছে।
তুমি না নিলেও আমি টেনশনে আছি খুব।
হ্যাঁ, না টেনশনের কিচ্ছু নেই, শারীরিক কন্ডিশন ভালো আছে, সেই জন্য টেনশনের কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানে শেষ করছি। কালকে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তাহলে
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।